আচ্ছা ঠিক আছে, তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে তোর বিয়ে দেবো।
সত্যি?
না না মানে হ্যাঁ, তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে আমি তোর বিয়ে দেবো। ভাই চল না ভাই, প্লিজ।
ইয়া, আমি বড় হয়ে তোর পায়ে ধরছি, তুই আমাকে আটকাবি না?
না।
ভাই চল না ভাই, তোর বিয়ে আমি কালকেই দেবো, সমস্যা নাই। তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে আমি তোর বিয়ে দেবো, চল ভাই। কি হলো রে ভাই? কি হলো তোর রে? এ ভাই।
আর ভাই, আপনার কাজটা দিছি, কাজটা আমার এখনো হয় নাই কেন? কি ব্যাপার ভাই?
আরে ভাই, আপনার কাজ হয়ে যাবে, আপনি কোনো টেনশন নিয়েন না, সময় মতো আপনার কাজ হয়ে যাবে, ওকে?
আরে ভাই, কবে হবে? আপনি খালি ঘুরাইতেছেন, কাজটা আমার দ্রুত করেন ভাই।
আরে ভাই, আপনার কাজ আজকে হয়ে যাবে, আপনি কোনো টেনশন করেন না, সমস্যা নেই। আর হ্যাঁ, টাকাটা রেডি রেখেন, কাজ শেষে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেবো, ওকে?
আচ্ছা ভাই, ঠিক আছে, কাজ হলে আপনি টাকা পেয়ে যাবেন।
হ্যালো সাব্বির, এই তুই আমার সাথে দেখা করতে একটু।
কি হইছে ভাই, ডাকলা কেন?
চল কাজে চল।
না ভাই, আমি তোমার সাথে আর কাজে যাব না।
কেন যাবি না কেন?
না ভাই, যাব না, আমার সমস্যা আছে একটু।
আরে ভাই, কেন যাবি না? কি সমস্যা আমাকে খুলি বল।
তুমি খালি আমাকে দিয়ে কাজে করাও আর কাজে করাও, কোনোদিন তো কইলা না যে চল ভাই একটা যা মেয়ে দেখি আসি।
কি কইলি?
না মানে ভাই, আমার বিয়ে দাও, না আমি কাজে যাব না।
ও এই ব্যাপার, তা আগে কবি না পাগলা, একবার বললেই তো হয়, আমি তোর বড় ভাই না?
ন্যাকামো না করিয়ে বিয়ে দেবেন কিনা সেটা এখন।
আচ্ছা ঠিক আছে, তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে তোর বিয়ে দেবো।
সত্যি?
না না মানে হ্যাঁ, তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে আমি তোর বিয়ে দেবো। ভাই চল না ভাই, প্লিজ।
ইয়া, আমি বড় হয়ে তোর পায়ে ধরছি, তুই আমাকে আটকাবি না?
না।
ভাই চল না ভাই, তোর বিয়ে আমি কালকেই দেবো, সমস্যা নাই। তুই আজকে আমার সাথে কাজে চল, কালকে আমি তোর বিয়ে দেবো, চল ভাই।
চলো, কালকে বিয়ে না দিলে দেখি বলা।
চল ভাই, কালকে আমি তোর বিয়ে দেবো, কোনো ব্যাপার না। আমরা আসি গেছি প্রায়, আয়।
আচ্ছা, আমরা কোন বিল্ডিং এ কাজে দিছি?
এই যে সামনে বিল্ডিং দেখতেছিস না, এখানে আমরা কাজ করব।
ভাই, আমি একটু মুতি আসতেছি।
নাই, কাজ হয়ে আসলে এর মুত বেড়ায়, হাগা বেড়ায়, কত কি, নাকি বিয়ে করবে।
কিরে, আর কত মুতবি? মাইনষের জমি টমি ভাসি দিবি নাকি?
আহা ভাই, আমার মুতটা একটু কষা হইছে।
এতদিন শুনছি মানুষের হাগা কষা হয়, এর বলে মুতও কষা হইছে।
আহা ভাই, একটু ভালো করে মুততে তো দেবা নাকি ভাই?
হ্যাঁ, তুই ভালো করি মুত, যদি কাজটা না হয় কন্ট্রাক্টর তাইলে আমার, তুই ওর সাথে খাই শালা। মুতিয়ে তোর এই অবস্থা, তোকে আর বিয়ে করা লাগবে না, তোর কাজও করা লাগবে না, চল বাড়ি চল।
হ্যাঁ ভাই, আমি ফিট আছি, চলো, কাজ কাম শোক হবে, বিয়ে হবে, আইসো।
চল। আয়, আসি গেছি প্রায়, ওই যে বিল্ডিং। কি হলো রে? ভাই, কি হলো তোর রে? এ ভাই, কি হলো তোর? আরে বাপ রে, সারা কাজত নিয়ে আসি তো আমি বিপদে পড়ে গেলাম রে।
কি হলো ইয়ার? সামান্য বিয়ে করার জন্য এই বিল্ডিং আমি মারা দেবো? বিয়েও করার দরকার নেই, কাজও করার দরকার নেই, কিন্তু ভাইকে এটা বুঝতে দেওয়া যাবে না।
বুঝছি ভাই, তো কাজও করা লাগবে না, বিয়েও করা লাগবে না, চল তুই বাড়ি চল।
না ভাই, আমি একবারে ফিট আছি, কাজও করা লাগবে, বিয়েও করা লাগবে, বিয়ে আর কাজে এক।
ভাই, তুই অসুস্থ হয়ে গেছিস, তো বিয়েও করা লাগবে না, কাজও করা লাগবে না, বাড়ি চল।
আরে কি বলো ভাই, কাজ না করলে আমাকে কে মেয়ে দেবে? চলো, কাজ আগে, তারপর বিয়েও।
চল, দুজন বুঝছিস, চল। চল চল, তাড়াতাড়ি চল, কাজটা তাড়াতাড়ি শেষ করা লাগবে।
ভাই, আমার পাওটা একটু চুলকে দিছে, আমি চুলকে নেই, দাঁড়াও।
আচ্ছা যা চুলকাও, কাজই সব বুঝছিস, কাজ না করলে যদি কেউ মেয়ে দেবে না, এটা যদি বুঝছিস, এটাই বড় কথা। কি বলিস? হারামজাদা বলে বিয়ে করবে, কাজও বলে করবে, এদের দ্বারা কিচ্ছু হবে না।